আমার নাবী শুয়ে আছেন সোনার মদিনায়, আমার নাবী শুয়ে আছেন সোনার মদিনায়, সেই মদিনাতে যাওয়ার লাগি মন কাঁদিতে রয়, সেই মদিনাতে যাওয়ার লাগি মন কাঁদিতে রয়। আমার নাবী শুয়ে আছেন সোনার মদিনায়, আমার নাবী শুয়ে আছেন সোনার মদিনায়, সেই মদিনাতে যাওয়ার লাগি মন কাঁদিতে রয়, সেই মদিনাতে যাওয়ার লাগি মন কাঁদিতে রয়। আমার নাবী শুয়ে আছেন সোনার মদিনায়, আমার নাবী শুয়ে আছেন সোনার মদিনায়, সেই মদিনাতে যাওয়ার লাগি মন কাঁদিতে রয়, সেই মদিনাতে যাওয়ার লাগি মন কাঁদিতে রয়। সেই মদিনাতে যাই কেমনে, সেই মদিনাতে যাই কেমনে, কেমনে আমি যাই, সেই মদিনাতে যাওয়ার লাগি মন কাঁদিতে রয়, সেই মদিনাতে যাওয়ার লাগি মন কাঁদিতে রয়। আমার নাবী শুয়ে আছেন সোনার মদিনায়, আমার নাবী শুয়ে আছেন সোনার মদিনায়, সেই মদিনাতে যাওয়ার লাগি মন কাঁদিতে রয়। হাতে আমার নাই রে টাকা, বুকে আমার অনেক ব্যথা, হাতে আমার নাই রে টাকা, বুকে আমার অনেক ব্যথা, হাতে যদি থাকতো টাকা চলে যেতাম মদিনায়, সেই মদিনায় যাওয়ার লাগি মন কাঁদিতে রয়, সেই মদিনায় যাওয়ার লাগি মন কাঁদিতে রয়। আমার নাবী শুয়ে আছেন সোনার মদিনায়, আমার নাবী শুয়ে আছেন সোনার মদিনায়, সেই মদিনাতে যাওয়ার লাগি মন কাঁদিতে রয়, সেই মদিনাতে যাওয়ার লাগি মন কাঁদিতে রয়। ডানাই যদি থাকতো পাখা, উড়ে উড়ে যেতাম সেথা, ডানায় যদি থাকতো পাখা, উড়ে উড়ে যেতাম সেথা। বড় দুঃখ আমার মনে, ডানায় আমার পাখা নাই। সেই মদিনায় যাওয়ার লাগি মন কাঁদিতে রয়। হায়রে, সেই মদিনায় যাওয়ার লাগি মন কাঁদিতে রয়। আমার নাবী শুয়ে আছেন সোনার মদিনায়, আমার নাবী শুয়ে আছেন সোনার মদিনায়। সেই মদিনাতে যাওয়ার লাগি মন কাঁদিতে রয়, সেই মদিনাতে যাওয়ার লাগি মন কাঁদিতে রয়। সেই মদিনাতে যাই কেমনে, সেই মদিনাতে যাই কেমনে, কেমনে আমি যাই। সেই মদিনাতে যাওয়ার লাগি মন কাঁদিতে রয়, সেই মদিনাতে যাওয়ার লাগি মন কাঁদিতে রয়। আমার নাবী শুয়ে আছেন সোনার মদিনায়, আমার নাবী শুয়ে আছেন সোনার মদিনায়। সেই মদিনাতে যাওয়ার লাগি মন কাঁদিতে রয়, সেই মদিনাতে যাওয়ার লাগি মন কাঁদিতে রয়, সেই মদিনাতে যাওয়ার লাগি মন কাঁদিতে রয়।